বন্ধুরা, গরুড় পুরাণ অনুযায়ী প্রত্যেক কর্মের ফল প্রত্যেককেই ভোগ করতে হয়, সেটা জীবিতকালেও মৃত্যুর পরেও ভোগ করতে হয়। আজকের ভিডিওতে দেখব প্রত্যেক কর্মের ফলে মানুষকে পরজন্মে কী যোনিতে জন্মগ্রহণ করতে হয়। তবে চলুন দেখা যাক। বড় ভাইদের অপমান বা তাদের সাথে দুর্ব্যবহার করা ব্যক্তিদের পঞ্চক নামক পাখিরূপে জন্ম নিতে হয়। শুধু তাই নয়, দশ বছর ধরে তাদের এই যোনিতেই থাকতে হয়, তারপরে মানব শরীর প্রাপ্ত হয়। ধোঁকা দেওয়া বা ছল কপট করা ব্যক্তিরা পরজন্মে পেঁচা রূপে জন্ম নেয়। সাথে সাথে মিথ্যে সাক্ষী দেওয়া ব্যক্তিরা পরজন্মে অন্ধ হয়ে জন্ম নেয়। গুরুর সাথে খারাপ আচরণ করা বা যে ব্যক্তি গুরুর সাথে দুর্ব্যবহার করে, তাদের কথার অবমাননা করে, তাদেরকে ভগবানকে অপমান করা স্বরূপ শাস্তি পেতে হয়। সাথে এটাও বলা হয়েছে, সে পরজন্মে জঙ্গলে ব্রহ্ম রাক্ষস রূপে বিচরণ করে বেড়ায়। সবসময় ভগবানের নাম নেওয়া। যে ব্যক্তি সবসময় ভগবানের নাম নেয় এবং তাদের পূজা অর্চনা করে, সে সব রকম চিন্তা থেকে মুক্তি পেয়ে যায়। যে ব্যক্তি জীবনের শেষ সময় অবধি ভগবানের নাম জপ করে, সে ব্যক্তি জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পেয়ে যায়। পিতা মাতাকে দুঃখ দেওয়া বা আপন কাউকে প্রতারিত করা, এমন ব্যক্তিদের পরজন্ম অবশ্যই হয়, কিন্তু জন্ম নেওয়ার আগেই তাদের গর্ভেই মৃত্যু ঘটে। কোনো জীবকে হত্যা করা। গরুড় পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি গাভী হত্যা করে সে ব্যক্তি নরক যন্ত্রণা ভোগ করার পর তার পরজন্ম হরিণ রূপে হয়। সাথেই যে ব্যক্তি নিজের শখের জন্য জীব হত্যা করে সে ব্যক্তির পরজন্ম ছাগল রূপে হয়, যাকে কোনো কসাই দ্বারা হত্যা করা হবে। গোহত্যা, ভ্রূণ হত্যা, নারী নির্যাতন ও হত্যা করা মহাপাপ বলে মানা হয়েছে। এমন ব্যক্তিরা পরজন্মে চণ্ডাল রূপে জন্ম নেয়। অন্ন চুরি করলে পরজন্মে ইঁদুর রূপে জন্ম নিতে হয়। জল চুরি করলে চাতক পাখি রূপে জন্ম নিতে হবে। কোনো ব্যক্তি যদি মৃত্যুর সময় ভগবানের নাম নেয়, তাহলে ব্যক্তির মুক্তির পথে এগিয়ে যায়। কোন কর্ম করলে ছুঁচো রূপে জন্ম নিতে হয়? মহর্ষি বেদব্যাস বলেছেন, যে কোনো চুরি করা মহাপাপ, তা স্বর্ণ হোক বা বস্ত্র, এর ফল তাকে ভোগ করতেই হবে। তিনি বলেছেন, যদি কোনো ব্যক্তি বস্ত্র চুরি করে তাহলে তার পরজন্ম তোতা পাখি বা টিয়া পাখি রূপে জন্ম নিতে হয়। সাথেই সুগন্ধিত পদার্থ চুরি করা ব্যক্তি পরজন্মে ছুঁচো রূপে জন্ম নেয়।
তাই যেমন পরিস্থিতিই হোক, চুরি করা থেকে সর্বদাই বিরত থাকুন। এইসব কর্ম করলে হয় গাধারূপে জন্ম। মহর্ষি বেদব্যাস বলেছেন, যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে তাহলে তাকে জঘন্য অপরাধের শ্রেণীতে রাখা হয়। এমন কর্ম করা মানুষেরা পরজন্মে গাধারূপে জন্ম নেয়। এরপর সে মাছ রূপে জন্ম নেয়। এরপরে কুকুর ও বাঘ এইসব যোনিতে জন্ম নিয়ে পৃথিবীতে আসে। এইসব যোনিতে জন্ম নেওয়ার পর মানব শরীর প্রাপ্ত হয়। মহর্ষি বেদব্যাস বলেছেন, যে ব্যক্তিরা অন্যদের সাহায্য করে, পশু পাখি অথবা অন্য জীবদের প্রতি দয়া করে, অসহায় মানুষের পাশে দাঁড়ায়।